Hello guys, good morning. সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, দেখতে থাকো। এইটা আমার ছোট্ট বাড়ি, এই বাড়িটায় থাকি। দেখো, চলো ভিতরে নিয়ে দেখাচ্ছি। সকাল সকাল লক্ষ্মী নারায়ণের দর্শন। এইটা আমার ছোট্ট বাড়ি, দেখো, এই বাড়িটায় থাকি, এই বাড়িটায়। কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো বাইরে নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ি। আরেকটা বাড়ি আছে, আরেকটা বাড়ি, এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি, ছোট বাড়ি আমাদের। এটা হচ্ছে ছোট বাড়ি আমাদের। এই যে এই আছে ধান আছে, চাষের ধান আছে। জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাবে আমাদের বাড়িটা। খড়ের গাদা, এই হচ্ছে এই ধান, এই হচ্ছে ধান, ধান ঝেড়ে এই যে খড়ের গাদা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার ঠাকুমার বাড়ি। ঠাকুমা এখন বাড়িতে নেই, ঠাকুমার বাড়ি এটা। গ্রামের রাস্তা আমাদের গাইস, দেখো, এই হচ্ছে গ্রামের রাস্তা। এখনও কাঁচা রাস্তা আছে এখনও। তোমাদের ওই সাইডে কি আছে অবশ্যই কমেন্ট করে জানাও। এরকম রাস্তা এখনও খুবই কম, নেই বললেই চলে। আমাদের এই সাইডে এখনও আছে, এখনও পাকা রাস্তা হয়নি, ঢালাই রাস্তা হয়নি এখনও। কোনো কোনো জায়গায় পাকা রাস্তা হয়ে গেছে, ঢালাই রাস্তা হয়ে গেছে। আমাদের এই সাইডে এখনও এরকম কাঁচা রাস্তা আছে। দেখো, এই হচ্ছে আমার ছোট্ট বাগান, দেখতে থাকো, শাকের বাগান এটা, অনেক রকমের শাক আছে। এদের আলু ক্ষেত, দেখতে থাকো, দেখতে কি সুন্দর লাগছে, চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে। আর এক মাসের মধ্যে আলু খোলা আরম্ভ হয়ে যাবে। এখন চারিদিকটা সবুজ আছে তো, তখন চারিদিকটা পুরো সাদা হয়ে যাবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অন্য কোনো জায়গায় অন্য কোনো দিন।